বিকালে রান্না করতে। এটা হলো দেশি মোরগ, বাড়িতে বড় একটা মোরগ আসলো, সেই মোরগটা জবাই করে নিছি। এই যে দেখেন, প্রতিদিন তো রমজান মাস আইসে পরে থেকেই রোজিনা একলা একলা রান্না করে, তাই আজকে আমি ভাবলাম যেহেতু মুরগির মাংস আমি একটু রোজিনাকে সহায়তা করি, ওর একটু জিরে বের দিই। তাই আজকে রান্না করার জন্য আমি বসে গেলাম। রোজিনা তুমি আজকে বসে দাও, ঠিক আছে? তোমার আজকে পুরো রান্নাটা আমি করে দেবো।
আচ্ছা,
বিসমিল্লাহ। প্রথমে এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি।
আমি কিন্তু সব জোগাড় করে দিছি, বসে বসে এসে রান্না করে দিব।
মানে চুলায় আবার বসে থাকে তোমার গলা শুকায় আসে, তাই আমি ভাবলাম যে একটু জানালেও একদিন যদি আরাম দিতে পারি তাও তো তোমার মনে থাকবো।
আচ্ছা, তুমি আজকে রান্না করতে এলে, এতদিন তো এলে না, আজকে তুমি দেখছো মোরগের মাংস,
তার মানে আমি কি মোরগের মাংস খাই এলাম? আমি তো রোজা রাখছি নাকি?
তাহলে তুমি এতদিন তো আসলে না। এই কত লবণ দিছি।
আসলাম, মানে সব দিন কি আর আমারও তো কাজ থাকে নাকি, আজকে দুপুর কালে আসলাম।
ও, আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে চলে আইছে আপনাদের ভাই।
এই যে দিয়ে দিতেছি, এখন আমার পেঁয়াজটা টালা হয়ে গেছে, আদা দিয়ে দিলাম, তারপরে এই যে রসুন এখন দিয়ে দিতেছি, এলাচি, দারচিনি আর তেজপাতা।
কি ব্যাপার, সবাই না তেজপাতা আগে দেয়, তুমি আবার পরে দিলে?
আমি তার সবাই না, আমি তো আমার মতো রান্না করি।
ও তাই।
এখন আমি এই যে মশলাটা গোলাই নিতেছি, দিব না,
ও অনেক সুন্দর কালার আইছে।
দেখা লাগবো না বাবসি কারা
বাবুর্চি তুমি কিন্তু অনেক সুন্দর কালার আছে সত্যি।
আগে ধুয়ে রাখছি। বিসমিল্লাহ। দেখছেন কি টকটকা, মোরগে যেরকম আসলো টকটকা, মাংসগুলো সেরকম টকটকা হয়েছে।
মাংস একবারে টকটকা লাল।
আবার কবেন না মুরগি, এই যে দেখেন এই দুটা কি, এই দুটো হচ্ছে আটি। এই দেখছেন, এই যে দুইটা আটি, আটি দুইটা দিয়ে দিতেছি। এটা কি ফেলাই দিন,
একটু পরে দাও, গইলে যাবে নাকি?
এটা ফেলাই দিন।
না, ওটা থাকতিল্লি।
এই যে দেখেন, খারাপ হয় না মাংস, মোটামুটি ভালোই হয়েছে।
অনেকখানি হয়েছে কিন্তু। দেশি মুরগি মানে মরকান্দা, খালি মুরগি আসে মুখে।
এই যে এখন দিয়ে দেবো আলু, কারণ আলু ছাড়া মাংস সাদা হয় না। মুরগির মাংস বোনা কিন্তু হয়ে গেছে। এই এখন একটু জিরে দিয়ে দিব, জিরে দিয়ে এটা নাইড়ে দিব।
ও সুন্দর কালার হয়েছে, জিরে দেওয়ার পর কালারটা অন্যরকম হয়ে আসে।
দেশি মোরগের মাংস রান্না কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।